সহজ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা bitget wallet lite খুলবেন, ঠিক আছে। তো সেটা আপনার টেলিগ্রামে খুলতে হয়, তো ঠিক আছে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা খুললে আপনারা কী করবেন, আপনারা হচ্ছে টোমার্কেট থেকে কিন্তু আপনারা মানে এয়ারড্রপ নিতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো সাথে সাথে আমরা কী করবো, সবার প্রথমে তো আমরা টেলিগ্রাম এখানে ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো তারপর টেলিগ্রামে এখানে আপনারা কী করবেন, উপরে এখানে সার্চ অপশান দেখতে পাচ্ছেন, সার্চ অপশান এখানে সার্চ করবেন, ঠিক আছে। তো এখানে bitget, তো এখানে আপনারা দেখো দেখতে পাচ্ছেন এখানে bitget wallet lite, তো এটা আপনারা এখান থেকে ক্লিক সার্চ করে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট বলে একটা অপশান পাবেন। তো জাস্ট এই ওয়ালেট অপশান একবার ক্লিক করবেন। তো তারপর আমি আপনাদের বলছি যে এখানে আপনারা কী করতে হবে। দেখতে পাচ্ছেন create a wallet to receive reward. তো জাস্ট দেখতে পাচ্ছেন এই ওয়ালেট ক্রিয়েট করলে আপনারা রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। তো এখানে একবার ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সেট আপ পিন কোড, মানে এখানে আপনার একটা পিন সেট করতে বলছে, তো ঠিক আছে। তো আমি এখান থেকে একটা পিন সেট করে নিচ্ছি। তো এখান থেকে কিন্তু পিন সেট করা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েটিং হচ্ছে, মানে মানে তৈরি হচ্ছে, ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে ইনেবল চাইছে, তো ফ্রেশ লক ইনেবল চাইছে, তো আমি ফ্রেশ লকটা করে নিচ্ছি এখান থেকে। তো ইয়েস দিতে বলছে। তো আপনারা যদি অন্য ফিঙ্গারপ্রিন্ট লকেও চেয়ে নিতে পারে, তো আপনারা সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। আমার তো ফ্রেশ লক চাইছে, যেহেতু আমার ফোনে ফিঙ্গারপ্রিন্ট নেই। তো দেখতে পাচ্ছেন এবারে কিন্তু এখান থেকে ভিউ রিওয়ার্ড, তো যে পঞ্চাশ দেখতে পাচ্ছেন রিওয়ার্ড দিয়েছে, তো এটা জাস্ট আপনারা ভিউ রিওয়ার্ড এখানে ক্লিক করলে কিন্তু এটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু পেয়ে গেছেন, ঠিক আছে। তো এবার কিন্তু আমাদের কিন্তু ওয়ালেট খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে যদি ব্যাগে আসেন তাহলে দেখতে পাবেন পুরো এখান থেকে সমস্ত সব কিছু কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ালেট কিন্তু খুলে গেছে, দেখতে পাচ্ছেন এখানে সেন্ড, তো এখানে ক্লিক করলে আপনারা কিন্তু মানে সেন্ড করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে রিসিভ করতে পারবেন, ঠিক আছে। তো এরকম কিন্তু তারা দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার কোনো রকম এয়ারড্রপের কোনো রকম ডলার জমে বা কোনো কিছু জমে সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা এটা করতে পারবেন, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.